কি ব্যাপার, চুলাটা কি হয়েছে আমার? না ঠিক হয়েছে, ভয়ই পেয়ে গেছিলাম। মাই গড, দেখেন পিঠা, আও মাই গড। এই চারটে খাবো। দেখেন আপনি এরকম বানায় বানায় সংরক্ষণ করতে পারেন, জানেন? বানায় বানায় রাখলে কি হবে, যখন তখন বিদেশের বাড়িতে খাওয়া যাবে, একটু কষ্ট হবে কিন্তু মানে মন মতো খেতে। কেউ একটা মেসেজ লেখেন না, কালকে আমার মেসেজ অপশনটা বন্ধ ছিল গো, আমি বুঝি নেই। আমি দেখছি কি আমার পরে দেখি কি আমার মেসেজ বন্ধ। আমি আসলে লাইভ সম্বন্ধে একটু কম বুঝি, বুঝেন? আমার পরে লজ্জা লাগছে যে কি সি সি, নিজের লাইফ নিজে নিজের একটা কমেন্ট লেখেন না কেউ, নিজের কমেন্ট নিজে বন্ধ করে আমি কালকে চিল্লাইছি। একটা মেসেজ লেখেন কেউ প্লিজ, পায়ে ধরি, আমার একটা মেসেজ লেখেন না। দেখেন ও কি সুন্দর করে বসে রয়েছে। আল্লাহ, একটা মেসেজ লেখেন না, send you message please. Already পিঠা হয়ে যাচ্ছে আমার এখানে। আমি কমেন্ট করি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কালকে আমার কি জানি হয়েছিল জানো, ইকরামুল চৌধুরী, আমার না আমি নিজেই বন্ধ করে রাখছি, অথচ আমি জানি না যে আমার ই বন্ধ হয়ে গেছে। কি যেন কয়, কমেন্ট বন্ধ। পরে আমি দেখতে পারছি, আমি কিরে এটা কি করবো জানেন ভাই, যে এটা ভাইজে খায়া পরে হলো কাজে যাব, ওরা ভাতও খাবো, প্রচুর ক্ষুধা লাগছে আমার।
ভাজা হোক, পানি রেডি করি। এত খিদে লাগছে আজকে যা বলার মতো না। ও মাই গড, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। আপু আমি আজ বাসায় বসে আছি, বাসায় বসে আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন কাজে চলে, আমি রাত্রে ডিউটি করে আসছি, আইসা নামাজ পড়ে কোরআন পড়ে ঘুম দিয়েছিলাম, এখন উঠলাম, এখন আবার কাজে চলে যাব। এটা হলো পানির মেশিন, বুঝছো? হুম, ওটা তো গরম ঠান্ডা, ওটা হলো ফ্রিজের বাইরের পানি, আর এখন ফ্রিজের পানি ঢালবো। তোমার আপু একলা একলা মানুষ খালি খাইবো, দেখছো? হুম, আমার ফেসবুকে কালকে একজন পাগল করে ফেলাইছে। আচ্ছা আমি বুঝি না, ফেসবুকে বুঝছো মানুষ আমার মেসেঞ্জারে মেসেজ করে, বলে আপু কেমন আছো, ভালো। কালকে একটা কি যেন ঘানা, আচ্ছা গানা কি কোনো রাষ্ট্রের নাম গানা?